আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষোলোতম ষোলোতম থেকে বিশতম গ্রেডের জন্য ষোলোতম থেকে বিশতম গ্রেডের জন্য সাধারণ জ্ঞান কিভাবে পড়ব। এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে যে স্যার ষোলো থেকে বিশতম গ্রেডের সাধারণ জ্ঞানগুলোকে কীভাবে পড়া যায় আর তাহলে এই সাধারণ জ্ঞান যেহেতু ষোলো থেকে বিশতম গ্রেড অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো হয় সেখানে কিন্তু লিখিত হয়, মানে প্রিলিমিনারি লিখিত ভাইবা এরকম না। কোনো কোনো চাকরির ক্ষেত্রে একবারে এমসিকিউ হয়, আবার কোনো কোনো চাকরির ক্ষেত্রে লিখিত হয় কিছু, একবার আশি মার্কসের একটা লিখিত আর বিশ মার্কসের ভাইবা হয়ে থাকে। এখন এই লিখিতর ক্ষেত্রে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো কিন্তু এক কথায় উত্তর আসে যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কত নম্বর সেক্টরে ছিল এরকম। এখন ওখানে দশটা প্রশ্ন আসলে দশ মার্কস এরকম টাইপের কিছু প্রশ্ন আসে। এখন এই সাধারণ জ্ঞানগুলো পড়ার জন্য আগে যে কোনো একটা মূল বইকে পড়তে হবে। এখানে সাধারণ জ্ঞান কিন্তু বাংলাদেশ বিষয়াবলী আন্তর্জাতিক বিষয়াবলী দুই ভাগে ভাগ করা থাকে, যদিও কিন্তু ওই একেবারে ভাগ করা থাকে না, একসঙ্গে মানে হচ্ছে মিক্সড করে দেয়া থাকে। এখন যেহেতু সাধারণ জ্ঞানগুলো মিক্সড করা থাকে, কাজেই এই এখানে আমাদেরকে সাধারণ জ্ঞানগুলোকে ভালো করার জন্য যে কোনো একটা বেসিক বই আমাদেরকে পড়তে হবে। অনেক সিরিজের বই রয়েছে, যে কোনো একটা সিরিজের বইয়ের সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলো আমি পড়ে ফেলবো আগে। হুম, অনেক বই রয়েছে। এখন যেহেতু এখানে প্রশ্নগুলো কিন্তু অত আহামরি কঠিন হয় না, দেখা যায় যে একই ধরনের প্রশ্ন বারে বারে রিপিট হয়। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। জব সলিউশন যে মোটা বইটা রয়েছে জব সলিউশনের, সেখানে দেখবেন যে ষোলো থেকে কিংবা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেই চাকরির পরীক্ষাগুলোর প্রশ্নগুলো একবার একটা খাতায় নোট করে লিখতে পারবেন, লিখবেন আর কি। যখন আপনি খাতায় নোট করে লিখবেন তখন দেখবেন যে একই রকমের প্রশ্ন অনেকবার অনেক জায়গায় এসেছে। হুম, একই রকমের প্রশ্ন অনেক জায়গায় কিন্তু আসে। তাহলে খাতায় খুব সুন্দর করে লিখবেন এবং লিখে ওই প্রশ্নগুলো মুখস্থ করবেন, ঠিক আছে। আপনার যদি বাজারে ওই তৃতীয় চতুর্থ শ্রেণীর বইও কিন্তু কিনতে পাওয়া যায়, যদি বই কেনেন একসঙ্গে কিন্তু পাওয়া যায়, যদি কেনেন তখন দেখবেন যে ওদের কিন্তু ওই প্রশ্নগুলোই রয়েছে, ওইখানে উত্তরগুলো রয়েছে, এক কথায় উত্তর, এক কথায়। হুম, যে মুক্তিযুদ্ধের সময় কত নম্বর সেক্টর ছিল, সেক্টর নম্বর এগারো, এই সেক্টর সেক্টর কমান্ডার ছিল, এই সেক্টর সেক্টর কমান্ডার ছিল এ, ঠিক আছে। তারপর যদি ধরি বাংলাদেশের আলু উৎপাদনে বিখ্যাত জেলা কোনটি, পেঁয়াজ উৎপাদনে বিখ্যাত জেলা কোনটি, এরকম টাইপের প্রশ্ন আসে। হুম, এখন ওই বইয়ের মধ্যে দেখবেন যে হুবহু ওইভাবে কিন্তু লেখা আছে। তা আপনি যদি জব সলিউশনটা পড়েন, ওই প্রশ্নগুলো একটু মানে ওই প্রশ্নের লিখিত পার্টগুলো যতগুলো প্রশ্ন রয়েছে সাধারণ জ্ঞান সহ বাকি যেগুলো সবগুলো পড়ে ফেলেন, দেখবেন যে ওই টাইপের প্রশ্নই বারে বারে প্রতিটা জায়গায় আসে। হুম, যেহেতু তৃতীয় চতুর্থ শ্রেণী নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, সেখানে আমি ডিটেলস আলোচনা করেছি, এখানে শুধুমাত্র সাধারণ জ্ঞান নিয়ে যদি আলোচনা করতেছি, তাহলে সাধারণ জ্ঞানের জন্য আমাকে প্রথমে আগে আমাদের একটা মূল বইটাকে একটু পড়ে ফেলবো।
আর প্রিভিয়াস প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করব, সেগুলো আমি প্রশ্নগুলো লিখব। এখন যে যে জায়গা থেকে প্রশ্ন হয়েছে, যে যে জায়গা থেকে প্রশ্ন হয়, আপনার কাজ হচ্ছে ওই জায়গাগুলোতে বেশি হিট করা, মানে ওই জায়গার প্রশ্নগুলো বেশি বেশি সমাধান করা, বেশি সমাধান করবেন। তাহলে দেখবেন যে ওই জায়গার বেশি বেশি প্রশ্ন যখন সমাধান করবেন, আপনি যখন পরীক্ষা দিতে যাবেন চাকরির পরীক্ষার ক্ষেত্রে, দেখবেন যে ওই জায়গা থেকে প্রশ্ন আসছে, এবং সচরাচর তাই হয় কিন্তু এর বাইরে থেকে। কারণ যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পরীক্ষা দেয়, ধরে নেওয়া হয় যে, কারণ আগে যেমন যে ব্যাপারটা ছিল, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী যারা ছিল তারা কিন্তু অষ্টম শ্রেণী পাস। এখন যারা অষ্টম শ্রেণী পাশ করেছে তাদেরকে যদি বিসিএস স্ট্যান্ডার্ডের পরীক্ষার প্রশ্ন দেয়া হয় তাহলে কি পারবে? পারবে না কিন্তু, ঠিক আছে, পারবে না কিন্তু, তাহলে কিন্তু হবে না, অনেকেই তো হতাশ, তাহলে হতাশ হয়ে যাবে। কাজেই আপনি আপনার মতো করে খুব সুন্দর করে আগে প্রথমে খুব সুন্দর করে একটা বেসিক বই পড়বেন, প্রিভিয়াস প্রশ্নগুলো সাধারণ জ্ঞান অ্যানালাইসিস করবেন, দেখবেন যে ওই প্রশ্নগুলোই বারে বারে রিপিট হচ্ছে। তখন আপনি পরীক্ষায় গিয়ে দেখবেন যে খুব আনন্দ লাগবে, খুব মজা লাগবে, যে আপনার খুব মজা লাগবে যে কী রে এই এই প্রশ্নগুলোই তো পড়ে পড়ে আসছি আমি, কারণ এই জায়গাগুলো হুবহু রিপিট হয় কিন্তু, ঠিক আছে। কিছু কিছু দুই একটা কঠিন থাকবে, দুই একটা কঠিন দিবে, কারণ ওই ওটাকে তো আপনাকে মানে বাদ দেওয়ার জন্য কঠিন দিতেই হবে, তাই না? দুই একটা কিন্তু কঠিন থাকবে, তবে ওই দুই একটাও যদি আপনি পারেন তাহলে চাকরি আপনার। দেখবেন আপনি দশটা প্রশ্নে দশটা পারছেন, চাকরি আপনার জন্য, ঠিক আছে। আর এর জন্য কি ওই যে বেসিক বই যেটার কথা বললাম, একটু বেসিক একটু একটু এক্সট্রাভাবে একটু পড়তে হবে, তাহলে কিন্তু ভালো করবে। যেমন সব জায়গায় প্রশ্ন দিতে পারে যে বাংলাদেশে জাতীয় ফুল কি, এটা কিন্তু সবাই পারবে, সবার জন্য এটা কমন, ঠিক আছে। যেমন দিতে পারে উগান্ডার প্রেসিডেন্টের নাম কি, এটা পারবে সবাই, পারবে না কিন্তু। তখন আপনার এই জন্য আপনাকে একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সাধারণ জ্ঞান বিষয়ক এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।